আসসালামু আলাইকুম, ভূমি সেবা টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি আব্দুর রহমান আছি আপনাদের সাথে। আমরা দেখব কিভাবে namjari আবেদন ট্র্যাকিং করা হয়। অর্থাৎ আপনি একটা namjari বা kharij এর আবেদন করেছেন, সেই আবেদনটার সর্বশেষ অবস্থা, মানে আবেদনটা এখন কার কাছে আছে, নায়েব সাহেবের কাছে আছে নাকি কানুনগো স্যারের কাছে আছে নাকি এসিলেন্ট স্যারের কাছে আছে, অথবা পাশ হয়েছে কিনা, namjari আবেদনটা মঞ্জুর হয়েছে কিনা, সেটা দেখার জন্য আপনার namjari আবেদনের নাম্বারটা দিয়ে আপনার নামজারিটাকে ট্র্যাকিং করতে হবে। সেই ট্র্যাকিংটা কিভাবে করতে হয় সেই বিষয়টাই আজকে দেখব। তো চলুন আর দেরি না করে আমরা চলে যাই ভিডিও স্ক্রিনে।
শুরুতেই চলে যাবেন ভূমি মন্ত্রণালয়ের যে সার্ভার সেই সার্ভার, অর্থাৎ ল্যান্ড লিখে সার্চ করবেন। সার্চ করার পর যে ওয়েবসাইটটি চলে আসবে সেই ওয়েবসাইটটিতে চলে যাবেন। যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন যে mutation লেখা আছে। মিউটেশনে একটি ক্লিক করার পর আপনার এখন আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন, এই অপশনটি যখন আসবে এখানে আপনি বিভাগ দিবেন, অর্থাৎ আপনি কোন বিভাগের অধীনে namjari আবেদনটি করেছেন। তারপর আপনি আপনার আবেদন নাম্বারটি দিবেন। নাম্বারটি দেওয়ার পর খুঁজুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিবেন। এক্ষেত্রে হচ্ছে যদি আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি মনে না থাকে তাহলে আপনি যে কোনো দশ সংখ্যার একটি জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে ইনপুট করবেন। ইনপুট করার পর আপনি যোগফলটা করে নেবেন। যোগফল করে নেওয়ার পর আপনি খুঁজুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে দেখাচ্ছে আপনার সম্ভাব্য মোবাইল নাম্বারটি চাচ্ছে। মোবাইল নাম্বারটি ধরেন আপনার মোবাইল নাম্বারটিও আপনার কাছে নাই এবং জাতীয় পরিচয়পত্রের নাম্বারটিও আপনার কাছে নাই, আপনার কাছে আছে কি শুধু আবেদন নাম্বারটি আছে। এই আবেদন নাম্বারটি দিয়ে আপনি ট্র্যাকিং করবেন। সেক্ষেত্রে মোবাইল নাম্বারের অপশনে গিয়ে আপনি শুধু জিরো দিবেন। জিরো দেওয়ার পর জিরো দেওয়ার পর যখন যোগফলে ক্লিক করবেন তখন এরকম একটা অপশন আসবে, please enter valid mobile number. আপনি এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পর যোগফলটি দিবেন। যোগফলটি হচ্ছে সিক্স প্লাস টু অর্থাৎ এইট। দেওয়ার পর খুঁজুন অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি সিম্পলি দেখতে পারবেন খুব সহজেই আপনার namjari আবেদনটি ট্র্যাকিং হয়ে গেছে। অর্থাৎ আবেদনটি এখন কার কাছে আছে, এই যে আবেদনকারীর নাম, নামটি এখানে শো করছে, যার কাছে বর্তমানে আছে সেই নামটিও এখন শো করছে এবং তার নিচের দিকে তার পদবি শো করছে, অর্থাৎ namjari আবেদনটি কার কাছে বর্তমানে আছে সেটা এখানে শো করছে এবং তার নিচে দিয়ে মোবাইল নাম্বারটিও শো করছে যে আপনি ফোন করে তার সাথে যোগাযোগ করতে পারবেন। সাথে থাকার জন্য এবং ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।